হাই, এখন আলোচনা করতে চলেছি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য পরিবেশবিদ্যা থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ মানে উত্তর নিয়ে আলোচনা করব। তো পরিবেশ আন্দোলন সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো পরিবেশ আন্দোলন বলতে কি বুঝবে? যে নর্মদা বাঁচাও আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, চিপকো আন্দোলন, তো এই সমস্ত যে আন্দোলন, পরিবেশের পরিবেশকে ভারসাম্য রক্ষা করার জন্য যে আন্দোলন, পরিবেশের মানে পরিবেশের ভালোর জন্য যে আন্দোলন, তো সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমার তোমরা জানো যে তোমাদের বড় প্রশ্ন ফাইভ মার্কসের আসবে। তো এখান এই অ্যান্সারটা একটু মানে ডিটেলসে মানে আলোচনা করেছি, হয়তো একটু বড় হবে, বাট কিন্তু তোমাদের যদি এমনভাবে প্রশ্ন আসে যে চিপকো আন্দোলন সম্পর্কে লেখো বা সাইলেন্ট ভ্যালি আন্দোলন সম্পর্কে লেখো বা পরিবেশ আন্দোলন কি, তখন তোমরা এটাকে এখান থেকে তোমরা অনেক রকমের প্রশ্ন তোমরা উত্তর দিতে পারো। এছাড়া যে তোমাদের এসএ কিউ আসবে, এমসিকিউ আসবে, সেগুলোও কিন্তু এখান থেকে কনসেপ্টটা জানলে তোমরা কিন্তু সেই প্রশ্নগুলো কিন্তু অনেকটা অ্যাটেন্ড করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি, ভালো করে একবার নোটসটা দেখেও নাও, আর আমি বলছি একবার শুনেও নাও, ঠিক আছে? দেখো কি বলছে না, পরিবেশ আন্দোলন, পরিবেশ আন্দোলন সম্পর্কে আলোচনা করো। বিংশ শতাব্দীর গোড়া থেকেই পাশ্চাত্য দেশগুলিতে পরিবেশ রক্ষার আন্দোলন দানা বাঁধে। পরিবেশ সংক্রান্তে সংক্রান্ত বিভিন্ন সমস্যার মোকাবিলা করার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা কাজকর্ম শুরু করেছে। পরিবেশ আন্দোলনের মূল কথা হলো পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হবে। কি বললাম না, মূল কথা হচ্ছে কি না, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হবে, পরিবেশের সমস্যাগুলিকে সমাধান করতে হবে, পরিবেশ সংরক্ষণ করা, জীব বৈচিত্র্য রক্ষা করা এবং পরিবেশের মান উন্নয়নের জন্য যে আন্দোলন করা হয় তাকে বলা হয় কি না পরিবেশ আন্দোলন। এখান থেকে দু নম্বরের প্রশ্ন যদি এসে কিউ আসে তোমরা লিখতে পারবে যে পরিবেশ আন্দোলন বলতে কি বোঝো, আর উদাহরণ দিয়ে দেবে হয়তো একটা দুটো। শিল্প কারখানায় যে সমস্ত রাজ্য ভারতের ভারতে এগিয়ে মূলত সেখানেই পরিবেশ আন্দোলন দেখা গেছে, অর্থাৎ শিল্প কারখানায় যে সমস্ত রাজ্য আর কি অগ্রগতি লাভ করেছে তো সেখানেই এই পরিবেশ আন্দোলন দেখতে পাবে। মহারাষ্ট্রে, গুজরাট ও মধ্যপ্রদেশ রাজ্যে সংগঠিত হয়েছে নর্মদা বাঁচাও আন্দোলন। কোথায়? মহারাষ্ট্রে, গুজরাট ও মধ্যপ্রদেশে রাজ্যে সংগঠিত হয়েছে নর্মদা বাঁচাও আন্দোলন। উত্তরবঙ্গে চিপকো আন্দোলন, কেরালায় সাইলেন্ট ভ্যালি আন্দোলন, উত্তরপ্রদেশে তেহরি বাঁধ বিরোধী আন্দোলন প্রভৃতি। ঠিক আছে, তো এরপরে আলোচনা করব নর্মদা বাঁচাও আন্দোলন। গুজরাট ও মধ্যপ্রদেশে অনাবাদী জমিকে চাষের আওতায় আনা এবং জলবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদন করা ও অর্থনৈতিক উন্নয়নের উদ্দেশ্যে দুটি প্রদেশে সরকার যৌথ উদ্যোগে নর্মদা প্রকল্প গ্রহণ করেছে। এই প্রকল্প উনিশশো একষট্টি সালে আংশিকভাবে শুরু হলেও উনিশশো অষ্টআশি সালে এই প্রকল্পের কাজ পূর্ণ মাত্রায় শুরু হয়। এবং কি না তারপরে বলছে উল্লেখিত তিরিশটি বড় বাঁধের মধ্যে সবচেয়ে বড় দুটি বাঁধ হলো সর্দার সরোবর বাঁধ আর কি নর্মদা ভ্যালি প্রজেক্ট। এই প্রকল্প উদ্দেশ্য ছিল যে চোদ্দশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা, যার সুবিধা উত্তরবঙ্গ মানে ও মানে সুবিধা উভয় রাজ্যে কিন্তু লাভ করবে। ভারতে অন্তত তিনটি রাজ্যে জলসেচের ব্যবস্থা করার ফলে অনাবাদী জমি কৃষি জমিতে পরিণত হবে। নর্মদা বাঁচাও আন্দোলনের কারণগুলির মধ্যে উল্লেখযোগ্য হল এন বি এর মতে এই প্রকল্প থেকে মোটামুটি পঞ্চাশ মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন সম্ভব নয়, কিন্তু সরকার চোদ্দশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ তৈরির পক্ষে রায় দিয়েছেন। সরকার এখানকার জল মানে সরকার হচ্ছে কি না এখানকার জল মূলত সেচ কাজে ব্যবহৃত হয় বলে মনে করেন, কিন্তু এন বি এর মতে এখানকার জল মূলত বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। এবার দেখো নেক্সট আমরা আলোচনা করব চিপকো আন্দোলন। চিপকো কথার অর্থ হলো জড়িয়ে ধরা বা আলিঙ্গন করে ধরে রাখা। অবাধ বন ধ্বংস রোধ করার জন্য এই আন্দোলন শুরু হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে এপ্রিল মাসে উত্তরপ্রদেশের গাড়োয়াল জেলার গোপেশ্বর নামক পাহাড়ি এলাকার মন্ডল গ্রামে চিপকো আন্দোলনের সূত্রপাত হয়। বৃক্ষছেদন বৃক্ষছেদন বন্ধের এই আন্দোলন চিপকো আন্দোলন নামে ব্যাপকতা লাভ করে। ব্যাপক গাছ কাটার ফলে গ্রামবাসীরা জ্বালানি থেকে বঞ্চিত হচ্ছিল, তাছাড়া ভূমিক্ষয়ের ফলে চাষাবাদও ব্যাহত হচ্ছিল, তাই গ্রামবাসীদের মনে ক্ষোভ জন্মায়। তো সুন্দরলাল বহুগুণার নাম এই আন্দোলনের সঙ্গে জড়িয়ে রয়েছে। মীরাবেন ও সরলাবেন গান্ধীজির দুই এই শিষ্যার কাছে বাস্তুতন্ত্রের নিয়মনীতি সম্পর্কে অনেক তথ্য সমৃদ্ধ হয়ে তিনি অর্থাৎ সুন্দরলাল বহুগুণা উনিশশো বিরাশি সালে লন্ডনে অনুষ্ঠিত তোমার অধিবেশনে যোগদান করে। সেখানে চিপকো আন্দোলনের গুরুত্ব, জমি, জল তথা পরিবেশ সংরক্ষণের বিষয়ে এক হৃদয়গ্রাহী বক্তব্যকে তুলে ধরে সেখানকার জনমানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে। ফ্রান্স, জার্মানি, সুইডেন প্রভৃতি দেশে এই চিপকো আন্দোলনের যথেষ্ট সমাদৃত হয় এবং এই আন্দোলন চালিয়ে এই আন্দোলন চালিয়ে যাওয়ায় জন্য চণ্ডীপ্রসাদ ভাট নামে একজন নেতা দামিনী গ্রাম স্বরাজ মণ্ডল নামে একটি সমবায় সংস্থাও গড়ে তোলেন। এরপরে দেখো সাইলেন্ট ভ্যালি আন্দোলন। সাইলেন্ট ভ্যালির কথা সরি সাইলেন্ট কথার অর্থ হলো নিস্তব্ধ বা ভ্যালি, এবং ভ্যালি কথার অর্থ হলো উপত্যকা, অর্থাৎ এই কথাটির অর্থ হলো নিস্তব্ধ উপত্যকা। ভারতের কেরালা রাজ্যের শহর থেকে দূরে পালঘাটের পাহাড়ি বন মানে বন পরিবেশের আয়তন প্রায় কত আট হাজার পাঁচশো বিরানব্বই হেক্টর উপত্যকাটি নির্জন, নিস্তব্ধ এবং শান্ত। ওই অঞ্চলটিকে সাইলেন্ট ভ্যালি বলে। সত্তর দশক থেকে বিস্তীর্ণ বৃষ্টি অরণ্যের মধ্যে এই কুন্তি নদীর উপরে বাঁধ নির্মাণ করে কেরালা রাজ্যে বিদ্যুৎ পর্ষদ প্রায় আটশো হেক্টর বনভূমি নষ্ট করে জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের পরিকল্পনা করে। এই বাঁধ নির্মাণের ফলে অরণ্যের একটি বৃহৎ অংশ জলে প্লাবিত হতো, যার জন্য অরণ্যের অবক্ষয় ছিল অবধারিত। এই পরিকল্পনার বিরুদ্ধে কেরালা রাজ্যের জনগণ যে তীব্র আন্দোলন গড়ে তোলে তাই হলো সাইলেন্ট ভ্যালি আন্দোলন।
সাইলেন্ট ভ্যালি এই আন্দোলনের কিছু উল্লেখযোগ্য তাৎপর্য রয়েছে। ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড জৈব বৈচিত্র্য রক্ষার উদ্দেশ্যে দেশ বিদেশে কেরালা রাজ্যের এই প্রকল্পের বিরুদ্ধে জনমত সংগঠিত হয়। কেরালা সরকার এই প্রকল্প রূপায়ণের জন্য বিধানসভায় দুইবার সর্বসম্মত প্রস্তাব গ্রহণ করলেও উনিশশো আশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কেন্দ্রীয় সরকারের নির্দেশে পরিবেশ মন্ত্রক, কৃষি মন্ত্রক ও বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের পরামর্শ অনুযায়ী এই পরিকল্পনা রূপায়ণের কাজ বন্ধ রাখা হয়েছে। এরপরে দেখো তেহরি বাঁধ বিরোধী আন্দোলন। উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম হিমালয়ের পাদদেশে ভাগীরথী ও তিলগঙ্গা নদী দ্বয়ের সংযোগস্থলে সোভিয়েত রাশিয়ার সহযোগিতায় উনিশশো সাতাত্তর সালে এই তেহরি বাঁধ নির্মাণ প্রকল্প গৃহীত হয়। উনিশশো সাতাত্তর সালে এই বাঁধের কাজ শুরু হলে প্রকল্পটির বিরোধিতায় তেহরি বাঁধ বিরোধী সংগ্রাম সমিতি গঠিত হয়, যা এই বাঁধ নির্মাণের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তেহরি বাঁধ বা তেহরি বাঁধ বিরোধী সংগ্রাম সমিতি বাঁধ নির্মাণের বিরুদ্ধে যে সমস্ত যুক্তিগুলো দেখিয়েছিল সেগুলি হলো, প্রথমত, এই প্রকল্প বাস্তবায়িত হলে প্রায় পঁচাশি হাজার অধিবাসী গৃহহীন হবে। দ্বিতীয়ত, তেহরি শহর ও আশেপাশের একশোটি গ্রাম জলমগ্ন হবে। তৃতীয়ত, জলাধারে তিন হাজার দুশো মিলিয়ন জলের চাপে ভূমিকম্প হওয়ার আশঙ্কা দেখা দেবে। এবং চতুর্থ, হরিদ্বার, দেবপ্রয়াগ প্রভৃতি ধর্মীয় শহর সহ উর্বর কৃষিজমি জলে নিমজ্জিত হওয়ার সম্ভাবনা দেখা দেবে। এই উপরিউক্ত যুক্তির পরিপ্রেক্ষিতে সমিতি সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করে। উনিশশো আশি সালে একটি পর্যালোচনা কমিটি গঠন করে। উনিশশো সাতাশি সালে কমিটির রিপোর্ট অনুসারে কেন্দ্রীয় জল কমিশন এই প্রকল্পটিকে নিরাপদ বলে মতামত প্রকাশ করে। উনিশশো অষ্টআশি সালে ভারত সরকার এবং উত্তরপ্রদেশ সরকারের যৌথ corporation Tehri hydro development corporation গঠিত হয়। শ্রী সুন্দরলাল বহুগুণা এই বাঁধের বিরোধিতা করে অনেকবার অনশন করে অনেকবার অনশন ধর্মঘট করেছিলেন। তাহলে আমরা আলোচনা করলাম কি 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 আলোচনা করলাম না, তেহরি বাঁধ বিরোধী আন্দোলনটা কি, আর কি সাইলেন্ট ভ্যালি আন্দোলন কি, এছাড়া তোমার চিপকো আন্দোলন কি, না নর্মদা বাঁচাও আন্দোলন কি। তো এই চারটে যদি তোমাদেরকে আলাদা আলাদা করে ফাইভ মার্কসের প্রশ্ন আসে তোমরা লিখতে পারবে। তো একটা মনে নিজের মতন করে কনসেপ্টটা জানলেও লিখতে পারবে, অত তো মুখস্থ করে রাখা সম্ভব নয়। তো মোটামুটি কনসেপ্টটা জানাটা কিন্তু খুবই দরকার। তো তার জন্যই তোমাদেরকে আমি একটু সহজ করে একটু তোমাদেরকে নোটসটা রেডি করে দেওয়ার চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, যদি ভুল হয় বা যদি ঠিক হয় তোমরা অবশ্যই কমেন্ট করো। ভুলটাও তো আমার জানাটা দরকার, তবেই তো আমি হয় না যে মানুষ মাত্রই ভুল করে, তো হয়তো কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। তো তোমাদের কমেন্টটা খুবই আমার কাছে অত্যন্ত মানে কি বলবো দরকার, ঠিক আছে? তোমাদের ফিডব্যাক যদি আমি না পাই, তোমাদের কমেন্ট যদি না পাই, তাহলে কাজ ভালো করছি না খারাপ করছি সেটা ঠিক বুঝতে পারি না, ঠিক আছে? তো সবাই খুব ভালো থেকো, আর প্লিজ তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, আজকের মতো টাটা, বাই।